আপনার নেটওয়ার্ক বিভাগীকরণ প্রকল্প কতদূর এগিয়েছে? আপনার কি থ্রেশহোল্ড অ্যালার্ট রয়েছে, যা দেখায় যে সাধারণত ডন্স অনুরোধ বা প্রতিক্রিয়ার আকার নির্দিষ্ট ছিল, কিন্তু এখন সেগুলি বড় হয়ে গেছে, অথবা এদের সংখ্যা বেড়ে গেছে? আপনার বর্তমান অ্যালার্টিং অন্য প্রোটোকলের ভিতরে টানেলিং শনাক্ত করার জন্য নিয়ম অন্তর্ভুক্ত করে। স্বাগতম NEST Radio news রিভিউয়ে, এপিসোড ১। তাহলে এখন আমি কী করব? আমি এই পডকাস্টে বিষয়গুলো একটু ভিন্নভাবে করতে চাই। প্রায়শই ইনফোসেক রিপোর্টিং জোর দেয় কে সাইবার সিকিউরিটি ঘটনার পেছনে একটি গ্রুপ বা দেশের নাম উল্লেখ করে। আমি বরং ফোকাস করতে চাই, তাই কি? এটা আমার কাছে মানে কি? এবং আমি এ নিয়ে কি করতে পারি? এই গল্পের প্রভাব কি আমার উপর, শ্রোতাদের উপর? এবং এই গল্পটি আসলে কিসের জন্য উদ্দেশ্য করা হয়েছে? এটি কি একজন ব্যক্তিগত পাঠকের জন্য উদ্দেশ্য করা হয়েছে, অথবা কেন্দ্রীয়ভাবে পরিচালিত সিস্টেম সহ একটি প্রতিষ্ঠানের কর্মচারীদের জন্য? অথবা এটি কি নিরাপত্তা দলের জন্য? অথবা এটি কি নির্বাহী পাঠকদের উদ্দেশ্যে? অথবা এটি কি সরকার এবং নীতিমালা কর্মচারীদের জন্য? এই প্রথম এপিসোডে আমি গত কয়েক সপ্তাহের দুইটি গল্প নিয়ে আলোকপাত করব। প্রতিটি গল্পের জন্য আমি প্রাসঙ্গিকতার স্কোর প্রযোগ করব, নির্ধারণ করতে যে কোন পাঠকের কাছে এটি সবচেয়ে প্রাসঙ্গিক। এবং তারপর প্রশ্নের উত্তর দেব, তাহলে আমি এ নিয়ে কি করতে পারি? প্রথম গল্প এসেছে নেসাস থেকে, একটি সংস্থা যা মানব ঝুঁকি বুদ্ধিমত্তার প্রতি মনোনিবেশ করে, এবং এটি ইনসাইডার হুমকি নিয়ে। এতে আলোচনা করা হয়েছে কিভাবে ইনসাইডার হুমকিগুলি ব্যবসার জন্য উদ্বেগের বিষয় হয়ে উঠেছে, কারণ এতে কর্মচারী, কন্ট্রাক্টর বা সংবেদনশীল তথ্যের অ্যাক্সেস থাকা অন্যান্য ব্যক্তিরা তাদের অবস্থান অপব্যবহার করে। ইনসাইডার হুমকি দুর্ঘটনাজনক বা ইচ্ছাকৃত হতে পারে, এবং উভয় ক্ষেত্রেই ক্ষতিগুলি বাস্তব জীবনে প্রভাব ফেলতে পারে। প্রাইস ওয়াটারহাউস কুপার্স ফোক এর একটি অধ্যয়নে দেখা গেছে, প্রায় 60 প্রতারণার ক্ষেত্রে ইনসাইডাররা জড়িত থাকে, অথবা ইনসাইডার ও আউটসাইডারের মিশ্রণ, যা দেখায় যে নিরাপত্তা ঝুঁকি শুধুমাত্র বহিরাগত হ্যাকারদের কাছ থেকে নয়, বরং সংগঠনের ভেতরকার লোকদের কাছ থেকেও আসে। নেসাস 2019 থেকে ইনসাইডার হুমকি কার্যক্রমে বৃদ্ধি লক্ষ্য করেছে। সংস্থার ইনসাইডারদের বিভিন্ন প্ল্যাটফর্মে নিযোগ করা হচ্ছে, সোশ্যাল মিডিয়া সাইট থেকে এনক্রিপ্টেড মেসেজিং অ্যাপস এবং এমনকি ডার্ক ওয়েব ফোরামগুলিতে। নেসাস বর্ণনা করে কিভাবে এই প্ল্যাটফর্মগুলি ডিজিটাল মার্কেটপ্লেস হিসাবে কাজ করে। যারা কোম্পানিকে ক্ষতি করতে চায়, তারা সেখানে যেতে পারে, এমন ইনসাইডার খুঁজে পেতে যারা তথ্য বিক্রি করতে ইচ্ছুক বা অবৈধ কাজ সম্পাদন করতে পারে। একটি সাধারণ কৌশল হল টেলিগ্রামের মতো মেসেজিং অ্যাপ ব্যবহার করে খোলামেলাভাবে ইনসাইডার নিযোগ করা।
এই প্ল্যাটফর্মগুলিতে কিছু বিজ্ঞাপন নির্দিষ্ট কোম্পানির উপর লক্ষ্য করে, যেমন অ্যামাজন, অভ্যন্তরীণ সিস্টেমে অ্যাক্সেসের জন্য বড় পরিমাণ অর্থ প্রদান করে। অন্যরা টেলিকমিউনিকেশনসের মতো শিল্পের উপর ফোকাস করে ইনসাইডার সহযোগিতার জন্য আর্থিক পুরস্কার প্রতিশ্রুতি দেয়। আরেকটি উদ্বেগজনক কার্যক্রম জড়িত রয়েছে প্রতারণামূলক রিফান্ডে। খুচরা বা ইকমার্স কোম্পানির ইনসাইডাররা অর্থের জন্য নকল রিফান্ড প্রক্রিয়া করার প্রস্তাব দেয়। এই ইনসাইডাররা তাদের সেবার বিবরণ পোস্ট করে, কত চার্জ করে এবং তারা কি করতে পারে। এখন প্রশ্নে, এই প্রবন্ধের জন্য শ্রোতা কারা? যদি আমরা প্রাসঙ্গিকতার দৃষ্টিকোণ থেকে এই প্রবন্ধকে দেখি বা প্রাসঙ্গিকতা নির্ধারণকারী উপাদানগুলো, তাহলে আমরা এগুলোকে ৫ দ্বিমাত্রিক ম্যাট্রিক্সে প্লট করতে পারি, যেখানে অক্ষে রয়েছে পাঠকের ধরন, ব্যক্তিগত পাঠক, কেন্দ্রীয়ভাবে পরিচালিত সিস্টেম সহ প্রতিষ্ঠানের কর্মচারীরা, নিরাপত্তা দল, নির্বাহী এবং সরকার ও নীতিমালা কর্মীরা। এবং অক্ষে রয়েছে প্রাসঙ্গিকতা নির্ধারণকারী উপাদানগুলো, যেমন শ্রোতার জন্য প্রযোজ্যতা, কার্যকরতা বা স্পষ্ট বার্তা গ্রহণযোগ্যতা, প্রভাব ও মারাত্মকতা, সম্মতি বা বিধিমালা মাত্রা এবং প্রসঙ্গগত অন্তর্দৃষ্টি। স্কোরিং করার পর আমরা দেখতে পাই যে এই গল্পটি সবচেয়ে বেশি প্রযোজ্য প্রধান তথ্য সুরক্ষা কর্মকর্তা বা সিসোজের জন্য, তবে এটি এর নিরাপত্তা দলগুলোর জন্য প্রাসঙ্গিক। তাহলে আপনি কি করতে পারেন? ভালো, যদি আপনি একজন সিসো হন, তাহলে ইনসাইডার হুমকি চ্যালেঞ্জকে বিভিন্ন কোণ থেকে মোকাবেলা করা সহায়ক হতে পারে। ধরা যাক এগুলো হচ্ছে শনাক্তকরণ, প্রতিরোধ এবং প্রতিরোধকরণ। প্রথমেই, যদি আপনি মূল্যায়ন করেন যে আপনি সম্ভাব্য ইনসাইডার হুমকি সমস্যার ঝুঁকিতে রয়েছেন, হয়তো আপনি যে শিল্প খাতে আছেন তার কারণে, অথবা নিরাপত্তা দলের অপ্রাসঙ্গিক সতর্কতাগুলির সিরিজের কারণে, যা আপনার অভিজ্ঞতা বলে আরও তদন্ত করা প্রয়োজন, তাহলে সবচেয়ে তাৎক্ষণিক পরবর্তী পদক্ষেপ হতে পারে ক্ষতটি খুঁজে বের করা এবং রক্তপাত বন্ধ করার চেষ্টা করা, অর্থাৎ শনাক্তকরণ, যা প্রতিক্রিয়ার সাথে ঘনিষ্ঠভাবে অনুসরণ করে। আপনার কি প্রয়োজনীয় সরঞ্জাম রয়েছে ডেটার অস্বাভাবিক গতিবিধি শনাক্ত করার জন্য, অস্বাভাবিক লগ ইন প্যাটার্ন, নিরাপত্তা সরঞ্জামগুলির সাথে চুরিবদলি করা, অথবা রিমুভেবল মিডিয়ার অবৈধ ব্যবহারের শনাক্তকরণে, এবং তারপর সেই সতর্কতাগুলির উপর কাজ করার ক্ষমতা। কিছু ভালো পণ্য আছে যা সহায়তা করতে পারে, আচরণগত বিশ্লেষণ ব্যবহার করে, পেরিফেরাল মনিটরিং এবং ফাইল কার্যকলাপ বিশ্লেষণ এবং ব্যক্তিগত বেসলাইনের থেকে বিচ্যুতি শনাক্ত করা। এক্সএবিএম এর এই ক্ষেত্রে ভালো একটি অফারিং আছে এবং অন্যান্য বিক্রেতারাও আছে। এই পণ্যগুলিকে সাধারণত সূক্ষ্ম সামঞ্জস্য করা প্রয়োজন, নতুবা এরা উচ্চমাত্রার ফালস পজিটিভ সতর্কতা তৈরি করার ঝুঁকিতে থাকে। এবং আপনি জানেন যে কারও কার্যকলাপকে ভুলভাবে ক্ষতিকারক হিসেবে চিহ্নিত করা কর্মচারীদের মনোবলকে ক্ষতিগ্রস্ত করতে পারে।
তাৎক্ষণিক ব্যবস্থাগুলির বাইরে গিয়ে, বর্তমানে আপনার কাছে কোন নিয়ন্ত্রণ রয়েছে অথবা আপনি কি স্থাপন করতে পারেন, যাতে একটি সম্ভাব্য ইনসাইডার হুমকি প্রতিহত করা যায়, উদাহরণস্বরূপ, এই ধরনের কর্মকাণ্ডের পরিণতি অতি ব্যয়বহুল করে তোলা এবং কর্মচারীদের কাছে এই খরচটি তুলে ধরা। আপনার কর্মচারীরা কি আপনার প্রতিষ্ঠানের নির্দেশিকা সম্পর্কে পরিচিত? তারা কি এমন একটি কাঠামোর মধ্যে আছে, যার মধ্যে তারা উৎপাদনশীল হতে পারে, সুরক্ষিত বোধ করতে পারে এবং উন্নতি করতে পারে? যদি আপনি নিরাপত্তা দলের সদস্য হন, তাহলে আপনি আপনার বর্তমান সক্ষমতা ও সরঞ্জামের দৃষ্টিকোণ থেকে এই গল্পটি দেখতে পারেন এবং ভবিষ্যতের লক্ষ্যমাত্রার সাথে তুলনা করতে পারেন। আপনার বর্তমান সরঞ্জাম কি আপনাকে ইনসাইডার হুমকি শনাক্ত ও ব্লক করার সক্ষমতা দেয়? যদি আপনার প্রতিষ্ঠানে কেউ অভ্যন্তরীণ নেটওয়ার্কে অ্যাক্সেস বিক্রি করত, আপনার বর্তমান সরঞ্জাম কি এটি শনাক্ত করতে পারত? আপনি কি বর্তমানে অপ্রত্যাশিত আইপি ঠিকানাগুলি থেকে অস্বাভাবিক বা একসাথে লগ ইন শনাক্ত করতে এবং সতর্কবার্তা প্রদান করতে সক্ষম? যদি কেউ অভ্যন্তরীণ কোনো সিস্টেম, যেমন বিলিং বা পেরোল সিস্টেম, অপব্যবহার করত, তাহলে আপনার বর্তমান সতর্কতা এবং শনাক্তকরণ সক্ষমতা কি তা ধরতে পারত? তাহলে এখন সামনে তাকিয়ে, যদি আপনি আপনার সক্ষমতা বা সরঞ্জামে ফাঁক শনাক্ত করেন, তাহলে আপনি একটি সংক্ষিপ্ত বিশ্লেষণ লিখতে পারেন, আনুমানিক মূল্য সহ, আরও কিছু ইনসাইডার হুমকির উদাহরণ যুক্ত করে, এবং আপনার সিআইএসওকে সমস্যা ও সমাধান উভয়ই উপস্থাপন করতে পারেন। অবশ্যই আপনার বিশ্লেষণে উল্লেখ করুন, আপনার বর্তমান দল কি অতিরিক্ত কার্যভার সহ্য করতে পারবে, অথবা আপনাকে অতিরিক্ত কর্মী প্রয়োজন হবে, যাতে আপনার সিআইএসও বিকল্প মূল্যায়নের সময় পূর্ণ চিত্র পায়। দ্বিতীয় গল্পটি একটি দীর্ঘ আলোচনা এবং এসেছে সারা ফ্রানয়েস, জয় চ্যান, সালাম বেটেম এবং ড্যানিয়েল স্টেপানিক থেকে ইলাস্টিক সিকিউরিটি ল্যাবসে। এটি তাদের আবিষ্কারের কথা বলে, পূর্বে অজানা একটি ম্যালওয়্যার পরিবারের, যা মাইক্রোসফট আউটলুককে একটি যোগাযোগ চ্যানেল হিসেবে ব্যবহার করে, মাইক্রোসফট গ্রাফ ব্যবহার করে। এলাস্টিক সিকিউরিটি দলের সদস্যরা একটি ম্যালওয়্যার উপাদান খুঁজে পেয়েছে, যা বাহ্যিক অবকাঠামো থেকে শেল কোড উদ্ধার করে এবং এছাড়াও একটি উপাদান যা একটি ইমপ্ল্যান্ট হিসেবে কাজ করে, যা আক্রমণকারীদের জন্য আরও প্রবেশাধিকার সক্ষম করে। শেল কোড ডাউনলোডারটি একটি ক্ষুদ্র উইন্ডোজ এক্সিকিউটেবল, মাত্র 206 কিলোবাইট আকারের। এটি এমন ডোমেইনগুলোর সাথে যোগাযোগ করে যা পরিচিত বিক্রেতাদের মতো দেখানোর জন্য তৈরি করা হয়েছে, কিন্তু বানান ভুল করা হয়েছে। বিশেষ করে চেকপয়েন্ট খাম, যা চেকপয়েন্ট খামের অনুকরণে তৈরি, ফোর্টিনেট খাম, যা ফোর্টিনেট খামের অনুকরণে তৈরি।
এবং VomSphere কাম, যা VomWorks 4-এর অনুকরণে তৈরি। দলটি উইন্ডোজ এবং লিনাক্স উভয় সংস্করণে ইমপ্ল্যান্টটি খুঁজে পেয়েছে, যা কমান্ড অ্যান্ড কন্ট্রোল সার্ভারের কাছে ডেটা প্রক্সি করার বিভিন্ন পদ্ধতি ব্যবহার করে, বিশেষ করে আউট এবং টেস্ট লিসেনার, একটি নামযুক্ত পাইপ ক্লায়েন্ট, কিন্তু এছাড়াও হ্যাটেপ, রিভার্স আডপ, এসএম একটি পোর্টের সাথে ট্যাব বাইন্ডিং, রিভার্স ট্যাপ, ট্যান্স এবং আপওয়ার্ক রেস্ট এর মাধ্যমে এবং গ্রাফ অ্যাপি এর মাধ্যমে। ইমপ্ল্যান্টটি এছাড়াও একটি অ্যান্টিফরেন্সিক্স কৌশল ব্যবহার করে এবং তার ফাইলগুলো শূন্য দিয়ে ওভাররাইট করে মুছে ফেলার আগে, যাতে পুনরুদ্ধার জটিল হয়ে ওঠে। ম্যালওয়্যারটি উইন্ডোজ পাওয়ারশেল চালায়, প্রকৃতপক্ষে পাওয়ারশেল এক্স কল না করেই পাওয়ারপ্রেক ব্যবহার করে, যা একটি অফেন্সিভ নিরাপত্তা টুল। তাহলে এই প্রবন্ধটি সবচেয়ে বেশি প্রাসঙ্গিক কার জন্য? আমাদের 5x5 প্রাসঙ্গিকতা ম্যাট্রিক্স দেখে, আমি এটিকে ভাফার প্রাসঙ্গিকতা ম্যাট্রিক্স বা সংক্ষেপে ভম বলছি, আমরা দেখতে পাই যে এই প্রবন্ধটি মূলত নিরাপত্তা দলের জন্য প্রাসঙ্গিক। এটি এছাড়াও দ্বিতীয়ত সেজাদের জন্য প্রাসঙ্গিক, কারণ ইলাস্টিক সিকিউরিটি দল ম্যালওয়্যার উপাদানগুলির জটিলতার স্তর বিবেচনা করে এবং সেই সত্য যে এর আগে এ সম্পর্কে রিপোর্ট করা হয়নি, তারা মূল্যায়ন করেছে যে ক্যাম্পেইনের পেছনে উদ্দেশ্য ছিল গুপ্তচরবৃত্তি। তাহলে নিরাপত্তা দল কি করতে পারে এক্স দেখার পাশাপাশি এবং তাদের সেমের মাধ্যমে কোয়েরি চালানোর পাশাপাশি? শুরুতে প্রবন্ধটি কয়েকটি আকর্ষণীয় কৌশল তুলে ধরে মাইক্রোসফট গ্রাফ এপিআই ব্যবহারের পাশাপাশি, যা আপনি ইতিমধ্যেই সৃজনশীল বলতে পারেন। আপনি এই কৌশলগুলো দেখুন এবং আপনার নেটওয়ার্কে আক্রমণকারীর থ্রেট মডেল তৈরি করুন। নিজেকে জিজ্ঞাসা করুন, আপনার বর্তমান শনাক্তকরণ নিয়ম এবং বিদ্যমান লগ সংগ্রহ কি এই আক্রমণকারীর শনাক্ত করতে পারবে? আপনি যা জানেন তার ভিত্তিতে কিভাবে এটি কাজ করে? আপনার নেটওয়ার্ক সেগমেন্টেশন প্রকল্প কতটুকু এগিয়ে গেছে? প্রবন্ধে বলা হয়েছে কিভাবে এই ম্যালওয়্যারটি অডপ এবং ঠেসাপ ডিন্স এসএমপের মাধ্যমে যোগাযোগ করে, অন্যান্যগুলোর মধ্যে। আপনার নেটওয়ার্ক সেগমেন্টেশন কি এই ট্রাফিককে আপনার নেটওয়ার্কের ভিতরে শনাক্ত এবং ব্লক করতে পারবে? আপনার কি থ্রেশহোল্ড সতর্কতা আছে, উদাহরণস্বরূপ দেখানোর জন্য যে ডিএনএস অনুরোধ বা প্রতিক্রিয়ার আকার সাধারণত একটি নির্দিষ্ট আকারের ছিল, কিন্তু এই তারিখ থেকে তা এখন বড় হয়ে গেছে অথবা এর সংখ্যা বেড়েছে? আপনার বর্তমান সতর্কতায় কি অন্য কোনো প্রোটোকলের ভিতরে টানেলিং শনাক্ত করার নিয়ম অন্তর্ভুক্ত আছে? আপনার নেটওয়ার্ক মনিটরিং প্রযুক্তি কি বর্তমানে ট্রাফিক পরীক্ষা করার জন্য কনফিগার করা আছে এবং ক্ষতিকারক প্যাকেটের বিষয়বস্তু শনাক্ত করার জন্য?
যদি আপনি CISO হন, সম্ভবত আপনি প্রায়ই যশামান্যতা দিতে হবে, কেন নিরাপত্তা বাজেট বাড়াতে হবে, যতই বিনিয়োগ ইতিমধ্যে পাওয়া গেছে তার সত্ত্বেও। সাধারণত বলা হয় যে নিরাপত্তা এখন একটি খরচ কেন্দ্র, এটি আয় তৈরি করে না। কেন প্রতিষ্ঠানকে তার বাজেট ক্রমাগত বাড়াতে হবে? এরকম প্রবন্ধগুলি নিরাপত্তায় বিনিয়োগ দ্বারা লড়াই করা হচ্ছে এমন হুমকির একটি স্পষ্ট উদাহরণ দেখাতে সাহায্য করতে পারে, অথবা এটি প্রদর্শন করতে পারে আক্রমণকারীরা কীভাবে উদ্ভাবনী হয়। এবং যত কার্যকরভাবে একটি প্রতিষ্ঠান তার নিরাপত্তা প্রোগ্রামে তহবিল প্রদান করে, ততই তার প্রতিরক্ষীরা প্রস্তুত থাকবে প্রতিষ্ঠানকে যথাযথভাবে সুরক্ষিত রাখতে। এই তো, এটাই ছিল প্রথম এপিসোড। আমি ভাফা দারিও ইজাদিনিয়া। আশা করি আপনি এই এপিসোড শুনতে উপভোগ করেছেন, যেমনটা আমি এটি প্রস্তুত করতে উপভোগ করেছি। NEST Radio একটি উদ্যোগ যা এ জেনারেটেড ভয়েস ব্যবহার করে সাইবার নিরাপত্তার গল্প ও আলোচনা শেয়ার করে মৌখিক আকারে বিভিন্ন ভাষায় শ্রোতাদের সাথে। আপনি যদি এমন কোনো গল্পের প্রস্তাব থাকে যা আপনি দেখতে চান কভার করা হোক, অথবা আরও অনুসন্ধানের জন্য কোন প্রশ্ন থাকে, তাহলে NEST Radio এ আমাকে একটি নোট পাঠান। আপনি যদি এই কন্টেন্টটি পছন্দ করেন, তাহলে আপনার বন্ধুদের বলুন। এবং মনে রাখবেন, কৌতূহলী থাকুন।